আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দ্বিতীয়বারে বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করার মনস্থির করেছো তোমাদের জন্য এই ভিডিওটি। আমাদের কাছে অনেক অনেক প্রশ্ন এসেছে, তার মধ্যে অন্যতম একটা প্রশ্ন সেটা হচ্ছে, ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়া সম্ভব কিনা, আর যদি সম্ভব হয় সেটা আসলে কিভাবে নিব, এইটা নিয়ে অনেক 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 মেসেজ দিয়েছে। সো আমরা আজকে তোমাদেরকে জানাবো যে সেকেন্ড টাইম ভর্তি যুদ্ধে তুমি যদি অংশগ্রহণ করতে চাও, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েও কিন্তু এটা কন্টিনিউ করতে পারো। কিভাবে কন্টিনিউ করতে হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করলা, আবার সেকেন্ড টাইমের প্রস্তুতি নিলে তোমার কি চান্স হবে? হ্যাঁ, অবশ্যই চান্স হবে, আবার অবশ্যই চান্স হবে না, দুইটাই হতে পারে, 50-50। এখন কথা হচ্ছে কিভাবে কি করলে তোমরা চান্স পাবে সেই বিষয়টা আমি তুলে ধরবো। প্রথমত তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সিদ্ধান্ত নিতে হবে। তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে যখন তুমি ক্লাস শুরু করবে অথবা ক্যাম্পাসে যাবে, তখন তোমার মধ্যে সিদ্ধান্তহীনতা কিন্তু চলে আসবে। ইস, এই যে সাবজেক্টে ভর্তি হয়েছি, যে কলেজটাতে ভর্তি হয়েছি, এটাতে কি কন্টিনিউ করব, নাকি চিন্তা করেছিলাম সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিব, সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি তো অনেক কঠিন বিষয়, মনে হয় আমার দ্বারা হবে না। আবার ঘুম থেকে উঠে পরদিন, 2 দিন পর, 3 দিন পর, 4 দিন পর আবার সিদ্ধান্ত নিলাম না, আমার মনে হয় চেষ্টা করলে হবে। এই যে দোটানায় থাকা, এই দোটানায় থাকা যাবে না। এক কথায় তোমার সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে, নো প্রবলেম, আমি সেটাতে কন্টিনিউ করব, সাথে হচ্ছে আমার দ্বিতীয়বার যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, এটাকে আমি 100% এফোর্ট দিয়ে নিব। এখন কথা হচ্ছে চান্স পাওয়ার জন্য কিন্তু 24 ঘন্টা, চান্স পাওয়ার জন্য কিন্তু 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা পড়তে হয় না। তুমি যদি ধারাবাহিকতা বজায় রেখে তুমি প্রত্যেক দিন রেগুলার বেসিসে তুমি পড়তে থাকো, তাহলে কিন্তু তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াটা হবে, চান্সও হবে। এই জন্য তোমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আসলেই তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ কিনা। যদি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও, তাহলে তোমার মাথায় সেট আপ থাকুক জাতীয় বিশ্ববিদ্যালয় কি তোমার হচ্ছে চলবে, সাথে হচ্ছে তোমার দ্বিতীয়বার ভর্তি প্রস্তুতি চলবে, সেটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে চালাতে হবে। অবশ্যই অবশ্যই ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে হবে। তাহলে সিদ্ধান্ত নাম্বার 1 সেটা হচ্ছে আমি যেখানেই ভর্তি থাকি না কেন আমাকে অবশ্যই সেকেন্ড টাইমে একটা বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে হবে। সেই সিদ্ধান্তটা আমি আজকে নিয়ে ফেললাম এবং এরপর থেকে আমি কোনোভাবেই পিছপা হব না, আমি কোনোভাবেই পিছু হাঁটবো না। আশা করি আমি আমার সম্পূর্ণ ইফোর্টটা দিলে আমি কিন্তু চান্স পাবো। এরকম যেই বিষয়টা, এরকম যে কনফিডেন্সটা, সেটা তোমার মধ্যে নিয়ে আসতে হবে। ওকে, দ্বিতীয় যে বিষয়টা, তুমি সিদ্ধান্ত নিলে, সিদ্ধান্ত নেওয়ার পর হচ্ছে তোমার পড়ার রুটিনটা কেমন হবে। আচ্ছা, পড়ার রুটিনটা আমি তোমাদেরকে আবার বলি, দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে চান্স না পাওয়ার প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে সময়ের মূল্য না দেওয়া। বিশেষ করে যারা দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে চায় বা ভর্তি প্রস্তুতি নেয়, তারা যে ভুলটা করে, তারা হচ্ছে চিন্তা করে, ইস আমি এক কাজ করি, এখনও তো 7-8 মাস 9 মাস সময় আছে, আমি 1-2 মাস একটু ঘুরে ফিরি, একটু গুছাই বুঝি, তারপরে শুরু করি, অথবা 3-4 মাস পরে আমি শুরু করি, কারণ আমার হাতে তো অনেক সময় আছে।
এই যে সময় আছে বলে তুমি কাল ক্ষেপণ করছো, এই কারণে কিন্তু তুমি পিছিয়ে যাচ্ছ। এই জন্য তুমি যে কাজটা করবা, তুমি যদি সিদ্ধান্ত নাও হ্যাঁ ঠিক আছে তোমার second time ভর্তি প্রস্তুতি নিতে হবে, সেটা আজকে থেকেই তুমি একটা পড়া রুটিন করে ফেলো। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি থাকো, সেখানে তুমি চাইলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা এরকম একটা সময় দিতে পারো। যদিও আমরা সবাই জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার চাপটা একটু কম থাকে, তুলনামূলক কম থাকে। সো আমি মনে করি যে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোন সাবজেক্টে পড়ছো, সেখানে তুমি একটা টাইম স্লট রাখবে পড়ার জন্য, আর বাকি টাইমটা তোমার ফুল অ্যাটেনশন দিতে হবে তোমার second time প্রস্তুতিতে। আর second time প্রস্তুতির যেই জায়গাটা তোমাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে একেবারে পড়ার রুটিন যদি তুমি 7 ঘন্টা 8 ঘন্টা করো, ওই 7-8 ঘন্টা একবার 100% প্রত্যেক দিন, একবার প্রত্যেক দিন তোমার কি করতে হবে, মেনটেন করতে হবে। সো পড়ার রুটিনটা অবশ্যই অবশ্যই ফলো আপ করে তোমাকে প্রত্যেক দিন এটা কন্টিনিউ করে যেতে হবে। এরপরে যদি আমি তোমাদেরকে বলি ধারাবাহিকতা বজায় রাখা, এই যে কন্টিনিউ করে যেতে হবে যে কথাটা বলছিলাম, সেটা হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এখন তুমি প্রথম এক সপ্তাহ পড়লা অথবা এক মাস পড়লা, পরের সময় আসলো হুট করে দেখলাম যে তোমার মধ্যে একটা মানে ডিমোটিভেটেড ফ্যাক্টর চলে আসলো, তখন তোমার কাছে মনে হলো দূর এত পড়াশোনা পড়ছি, গতবারও তো এত পড়াশোনা করলাম, গত বছর হয় না, এইবারও মনে হবে না। সো তোমার মধ্যে একটু হতাশা কাজ করতে পারে, আর যখনই হতাশা আসবে দেখবা তোমার মধ্যে আর ধারাবাহিকতা থাকবে না। সো ধারাবাহিকতা যদি বজায় না রাখো তাহলে বলবো নো নিড, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করো। ধারাবাহিকতা মাস্ট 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 লাগবে। যদি তুমি ধারাবাহিকভাবে তোমার পড়াশোনা চালিয়ে যেতে পারো, আমার বিশ্বাস তোমার 100% চান্স হবে। শুধু চান্স না, তুমি গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় বলো, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলো, তুমি বিইউপিতে বলো, তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, সেখানে তুমি টপ করবে, টপ। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় কন্টিনিউ করবো কিনা। আচ্ছা, অনেকের একটা সময় এসে একটা প্রবলেম বা একটা প্রশ্ন হয় যে ইস, আমি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউ করব, আমার তো এখন চাপ সেকেন্ড টাইমে। তোমাদেরকে বলছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি কন্টিনিউ করার জন্য আমি যেটা বলছি, তুমি জাস্ট ফাইনাল পরীক্ষাটা দাও। যদি তোমার কাছে মনে হয় যে না তুমি পারছো না, তারপর আমি বলবো তুমি কন্টিনিউ করো, তুমি ফাইনাল পরীক্ষা দাও অথবা টেস্ট পরীক্ষা দাও, যেটা না দিলেই নয় সেটা তুমি কন্টিনিউ করে যাও। এটা হচ্ছে আমার জায়গা থেকে পরামর্শ। তুমি ওইটা বাদ দিয়ে এটা করতেছো, হ্যাঁ তুমি এটা করতেছো তুমি এটা পাওয়ার জন্য, বাট কন্টিনিউ যেহেতু ওইটাও করেছো, আমার মনে হয় যে টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা যেটা না দিলেই নয় সেটাতে তুমি অংশগ্রহণ করো। পাশ ফেল আল্লাহর হাতে, ঠিক আছে। আচ্ছা যাক, যাই হোক, মজা করলাম। অ্যান্ড then মনের জোর বজায় রাখা সবচেয়ে বড় যোদ্ধা আমি মনে করি স্টুডেন্ট লাইফে। আমরা একবার ক্লাস 1 থেকে শুরু করে আমাদের যখন অনার্স মাস্টার শেষ হয়, এই সময়টাতে সবচেয়ে বেশি কঠিন সময় পার করে কোন সময়টা, সেটা হচ্ছে admission পিরিয়ডে। admission পিরিয়ডে বিশেষ করে 2nd timer যারা, তারা কিন্তু একবারে অনায়াসে 8 থেকে 9 মাস সময় পায়। আর এই সময়টাতে তুমি যদি মনের জোর না বজায় রাখো তাহলে কিন্তু তোমার কোনোভাবেই ভালো পড়াশোনা, ভালো রেজাল্ট আসবে না। এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই মানসিকভাবে অনেক বেশি শক্ত থাকতে হবে, তোমার আত্মবিশ্বাস থাকতে হবে তুঙ্গে, যে কি হওয়ার হচ্ছে এটা আমার দেখার দরকার নাই, আমার সিট লাগবে একটা, আমি একটার জন্য লড়াই করে যাব। এবং আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি আমি আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে আমি হচ্ছে একটা সিট অর্জন করব, তাহলে আমাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার মনের মধ্যে এই বীজটা বপন করতে হবে এবং ওই বীজটা এমনভাবে নার্চার করতে হবে যাতে করে ওই বীজটা থেকে ভালো একটা ফল তোমার চলে আসে। সো আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা second time প্রস্তুতি নিচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে second time প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমার একটাই কথা থাকবে, সেটা হচ্ছে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়টা কন্টিনিউ করো, অবশ্যই সেক্ষেত্রে সেকেন্ড প্রায়োরিটিতে রাখো, আর ফার্স্ট প্রায়োরিটিতে তুমি second time প্রস্তুতিটাকে রাখো। কারণ তোমার যদি হয়ে যায়, তোমার যদি admission টেস্টে মানে হচ্ছে second time admission টেস্টে যদি একটা সিট হয়ে যায় অথবা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি টপ সাবজেক্টে ভর্তি হয়ে যেতে পারো, এই সময়ের মানে হচ্ছে তুমি ফার্স্ট টাইম থেকে second time পর্যন্ত যে সময়টা তুমি পরিশ্রম করে গেছো, দেখবা তোমার সকল ব্যর্থতা মুছে যাবে, তুমি নিজেকে অন্যরকমভাবে উপস্থাপন করতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যারা second time প্রস্তুতি নিবা, তোমাদেরকে বলছি তোমাদের মধ্যে এই পাঁচটা জিনিস অনেক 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 বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ সিদ্ধান্ত বলো, মনের জোর বজায় রাখা বলো, অথবা পড়ার রুটিন বলো, অথবা ধারাবাহিকতা বজায় রাখা বলো, সব কিছু কিন্তু ডিপেন্ড করছে তোমার উপরে। কারণ তুমি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বে তোমার কিন্তু বিকল্প আছে, মানে প্ল্যান বি আছে। তোমার মধ্যে শয়তান এরকম বলবে, এই তুমি তো একটা আছো, কি দরকার লাইফে এত কষ্ট করার, যেখানে আছো এখানে মোটামুটি শেষ করে কিছু একটা করো। বাট আমি তোমাদেরকে বলছি, যেহেতু সুযোগ আছে, তুমি একবার ব্যর্থ হয়েছো, নো প্রবলেম, যেহেতু সুযোগ আছে তাহলে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই ওইটাকে বাদ না দিয়ে ওইটাকে রেখে তুমি চেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু করবে। আর তোমাদের জন্য আমাদের কোর্স রয়েছে, তোমরা জানো second time আমাদের অপটিমিস্টিক ব্যাচ। আর এই অপটিমিস্টিক ব্যাচ থেকে আমাদের গত বছর, এর আগের বছর অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। যদি তোমরা প্রমাণ পেতে চাও তাহলে I education official গ্রুপে পোস্ট দেখো অপটিমিস্টিক ব্যাচ লিখে, অথবা তোমরা আমাদের I education পেজে যাও, আমাদের ওয়েবসাইটে যাও, তাহলে কিন্তু পেয়ে যাবে আমাদের সফলতার হার। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কিভাবে ভর্তি হবে এখানে নম্বরটা দেওয়া আছে 01810103012, এই নম্বরে। সবার প্রতি শুভকামনা, সবার জন্য দোয়া রইল, কারণ তোমরা যারা 2nd timer যোদ্ধা রয়েছো তোমাদেরকে অনেক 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 কষ্টের পথ, অনেক অনেক কণ্টাকাকীর্ণ পথ পাড়ি দিতে হয়। সো তোমরা সেটা যেন ভালোভাবে পাড়ি দিতে পারো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।